কর্তা আমার বাজার থেকে কত বড় একটা মোচা নিয়ে চলে এসেছে। তো আজকে ভাবছি মোচার বড়া করব, আর অন্যদিন মোচার ঘন্ট করব, সেটা চিংড়ি মাছ দিয়ে। তো মোচা ছাড়াতে বেশ সময় লাগে, একটু বিরক্তও লাগে, কিন্তু ভালো জিনিস খেতে গেলে তো একটু পরিশ্রম করতেই হবে। আর এই মোচা দেখলে ঈশান আগে ভয় পেত, মানে যখন অনেক ছোট ছিল অত তো বুঝতো না, আর মোচাটা একটু শঙ্কু টাইপের দেখতে, তো দেখলেই ভাবতো কি মোচা একটা ভূত। সো যাই হোক, আজকে রান্না করবো তো মোচার বড়া, এছাড়া মাংস। তো মাংসের জন্য পেঁয়াজ রসুন আদা যা যা কাটতে হয় সমস্তটা কেটে নিলাম। এখন মাংস কষা বসিয়ে দিচ্ছি, আর কিছুটা মাংস কাঁচা আর কি রেখে দেবো, কারণ আমি যদি চাউমিন করি তো চিকেন চাউ হয়ে যাবে, ছেলেমেয়েরা বেশ আনন্দ করে খেতে পারবে সেই জন্য। আর প্রত্যেকদিন সন্ধেবেলায় মানে চিন্তা লেগে যায় আজকে কি তৈরি করে দেবো, ছেলেমেয়েরা খাবে বা কী বলো তো, সবসময় যে তৈরি করি সন্ধেবেলা তা না, মাঝে সাঝে কিনে আনাও হয়। কালকে আমি বড় ঘরটা তো ঝেড়ে নিয়েছি, আজকে মেয়েকে বললাম তোর এই পড়ার মানে তোর থাকার ঘরটা তুই এক কোনো রকমে একটু ঝাড়াঝুড়ি কর, আমি রান্না বান্না করে এসে বাদ বাকিটা সামলে নিচ্ছি। এবার ঘর ঝাড়াঝুড়ি কী বলো তো, মাথার মধ্যে একটা হেডেক, যতক্ষণ না পুরোপুরি ঝাড়তে পারছি সেই হেডেক আর মাথা থেকে বেরোবে না। আর বাইরে দেখো রোদ কাকে বলে, আর এই যে মিস্ত্রিরা ঘর দুয়ার বানাচ্ছে ওদের তো মানে বেশি কষ্ট। আর ঈশানের তো স্কুল ছুটি আজকে, ওই জন্য ঘুড়ি সমানে উড়িয়ে যাচ্ছে, হাতও ব্যথা করে না না কি কি জানি। সকালবেলা কাচাকুচি করে মেলে দিয়েছিলাম, শুকিয়ে একদম ফরফরে পাঁপড় ভাজার মতো হয়ে গেছে। তো এখন আমি এই যেগুলো নিতে চলে আসছি।
প্রত্যেকদিন
সকালবেলা বাসি কাজকর্ম করে তারপরে কোনো রকম একটু স্নান করে নিই, আবার ফের দুপুরবেলা ভালো মতো চুল টুল ভিজিয়ে স্নান করে নিই। আজকে আমার বাড়িতে প্রচুর টুকটাক কাজ রয়েছে, আমি বুঝতেই পারছি যে স্নান করতে করতে মোটামুটি দুটো পার হয়ে যাবে। তো এই যে এখন মোচা ছাড়াতে আমি বসে পড়লাম, আর অর্ধেকটা মোচা করব, তার জন্য আমি ছাড়িয়ে নেবো। এবার মোচা ছাড়াতে ছাড়াতে যেগুলো ফেলা সেগুলো তো ফেলেই দেবো। মোচাটাকে সেদ্ধ করব নুন হলুদ দিয়ে, তারপরে বেসন লঙ্কা, তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো এইসব দিয়ে মেখে মুখে রেখে দেবো। ঠিক ভাত যখন খাবো দুপুরবেলা তার আগে মোচার বড়াটা ভেজে নেবো। ওদিকে টুকির ঘর ঝাড়াঝুড়ি হয়ে গেছে, টুকিকে বললাম তুই এক কাজ কর, স্নান টান করে তারপরে পুজোটা দিয়ে দে, ভালো হবে। আর বিছানা পুরো খালি হয়ে গেছে, খালি একটা পাটি পাতা রয়েছে। বিছানার মধ্যে যা যা ছিল লেপ কম্বল কাঁথা সমস্তটা এই যে সিঁড়ির ওপরে যা সুন্দর রোদ উঠেছে, আমি আর থাকতে পারলাম না, দিয়ে দিলাম। মানে কি বলতো, একটা ভ্যাপসানো গন্ধ থাকে তো সেটা আর কি চলে যাবে।
চলে যাবে।
বললাম তুমি তুলসী গাছের টবটা এক কাজ করো, আমাদের সিঁড়ির এক কোনায় রেখে দাও, কারণ তুলসী গাছটা ঠিকঠাক মতো ছাগলে বাড়তে দেয় না। প্রত্যেকদিন দুপুরবেলা তো আমরা ঘরে শুয়ে থাকি, আর ছাগল কখন এসে তুলসীর চারাটাকে খেয়ে যাবে, মাথা ফাতা একদম নাড়িয়ে মুড়িয়ে ভেঙে ভুঙে দিয়ে যাবে। আমাদের ঘরের দরজার ওপরে কালী মাতার মূর্তিটা ছিল, সেটাকে ভালো মতো আর কি ওয়াশ করে রোদ্দুরে এখন শুকোতে দিয়েছি। তো এখন ঘড়ির টাইম বলছে বিকেল 5টা। আমি সেজে গুজে রেডি সেডি হয়ে গেছি রিলস বানানোর জন্য। ভারী মজা করতে করতে ছাদের ওপরে উঠছি, দেখছি যে সবাই ঘুরিয়ে ওড়াচ্ছে। এবার অন্য কেউ থাকলে কি বলো তো, রিলস আমার দ্বারা বানানো হয় না, কারণ মুখের ওই আকৃতি বিকৃতি করবো ওই সবার সামনে আমি করতে পারি না। সো কী করবো, ঘরে এখন চলে যাই, ঘরে গিয়ে যদি দেখি কিছু ভিডিও বানানো যায়।
বেশিরভাগ
বেশিরভাগ ভিডিও বানাই কমেডি, নয়তো মোটিভেশনাল ভিডিও, আর নয়তো ছোটোখাটো ব্লগ। তো আজকে এই প্রথমবার আমি এখন গানের ওপরে ভিডিও বানাচ্ছি, তো জানি না কেমন হয়েছে। তো নিজের দেখে তো ভীষণ ভালো লাগছে, কারণ এই প্রথমবার একটু অন্য ধরনের ভিডিও করার চেষ্টা করলাম। সো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা আমি এখানে শেষ করলাম। টাটা।